এই যে আজকে সকালবেলায় ভূমিকম্প হয়ে গেল সারা বাংলাদেশ ব্যাপী, অসংখ্য বিল্ডিংগুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, মানুষগুলো বিপদে পড়ে গেল।
এই যে আজকে সকালবেলায় ভূমিকম্প হয়ে গেল সারা বাংলাদেশ ব্যাপী। অসংখ্য বিল্ডিংগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, মানুষগুলো বিপদে পড়ে গেল।
ওই যে ভূমিকম্পের সময় কেউ কাউকে চিনল না, মানুষগুলো নিজেকে বাঁচার জন্য ছটফট করা শুরু হয়ে গেল।
ওই ভূমিকম্পের সময় কেউ কাউকে চিনল না, মানুষগুলো বাঁচার জন্য ছটফট করা শুরু হয়ে গেল।
ঢাকা শহরে অসংখ্য বিল্ডিংগুলো ধসে পড়ে গেল।
ঢাকা শহরে অসংখ্য বিল্ডিংগুলো ধসে পড়ে গেল।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আব্বাজিরা, তাহলে বলেন তো, ওই যে ভূমিকম্প আল্লাহ পাক সৃষ্টি করেছেন মানুষগুলোকে সতর্কতার বার্তা দেওয়ার জন্য।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আব্বাজিরা, তাহলে বলেন তো, ওই যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন মানুষগুলোকে সতর্কতার বার্তা দেওয়ার
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
এই পৃথিবীর ময়দানটা সৃষ্টি করলেন,
এই পৃথিবীর ময়দানটা সৃষ্টি করলেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা সুন্দর পৃথিবীটা আবারও তিনি ধ্বংস করে দিবেন, কিয়ামত শুরু করে দিবেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা সুন্দর পৃথিবীটা আবারও তিনি ধ্বংস করে দেবেন, কিয়ামত শুরু করে দেবেন।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইযা যুলজিলাত আরদু জিলজালাহা আরদু আসকালাহা।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
চিৎকার মেরে আল্লাহু আকবার।
যখন এই পৃথিবীটা প্রচণ্ড কাঁপনে সৃষ্টি হয়ে যাবে, গোটা এই পৃথিবীটা যখন লড়াচড়া শুরু করবে, ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতটা শুরু করে দিবেন।
যখন এই পৃথিবীটা প্রচণ্ড কাঁপনে সৃষ্টি হয়ে যাবে, গোটা এই পৃথিবীটা যখন নড়াচড়া শুরু করবে, ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতটা শুরু করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না জালজালাতাস সাআতি শাইউন।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
চিৎকার মেরে আল্লাহু আকবার।
হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীটা সৃষ্টি করেছেন, তামাম জগৎ।
হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীটা সৃষ্টি করেছেন, তামাম জগৎ।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটা যখন কিয়ামত শুরু করবে, গোটা কিয়ামত শুরু করার পূর্বে মুহূর্তে জমিনটা ভূমিকম্প আকারে কেঁপে যাবে, আর ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতটাও শুরু করে দেবে।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটা যখন কিয়ামত শুরু করবে, গোটা কিয়ামত শুরু করার পূর্বে মুহূর্তে জমিনটা ভূমিকম্প আকারে কেঁপে যাবে। আর ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতটাও শুরু করে দেবে।
আমার সম্মানিত ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, আল কারিআতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া।
আমার সম্মানিত ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
হঠাৎ এই পৃথিবী যখন ভূমিকম্পে কাঁপতে শুরু হয়ে যাবে, আর ঠিক ওই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা হযরতে মিকাইল যখন তিনি তার ফুৎকারে বাঁশিতে ফু দিয়ে দিবে, বাঁশিতে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে
হঠাৎ এই পৃথিবী যখন শুরু হয়ে যাবে, আর ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরতে মিকাইল যখন দিয়ে দিবে, বাঁশিতে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে
এই গোটা পৃথিবীটা কিয়ামতে রূপান্তরিত হয়ে যাবে।
এই গোটা পৃথিবীটা কিয়ামতে হয়ে যাবে।
ইদা সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত। আকাশটা বিনির্মাণ হয়ে যাবে, জমিন থেকে যখন পানিগুলো বের হওয়া শুরু হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকিআতিহা কাযিবা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। যখন এই কিয়ামত শুরু হয়ে যাবে তখন এই পৃথিবীতে এমন কোন মানুষ থাকবে না যে কিয়ামতের দিনটা অস্বীকার করবে। ইয়াউম ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইয়াউমা ইউনফাখু ফিস সূরি নাফকাতু ওয়াহিদা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার সম্মানিত ভাইয়েরা আমার, এই যে কিয়ামত আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলেন মানুষগুলির জন্য এই পৃথিবীর ময়দানে, যেই সমস্ত মানুষগুলো বদ আমল করবে, খারাপ কাজ করবে, কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে সে মানুষটা বিপজ্জিকময় মুসিবতের ময়দানে পড়ে যাবে। ওই কাল কিয়ামতের দিনে বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। তাহলে বোঝা গেল ওই কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে পৃথিবীতে পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষের কাজে আসবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের কঠিন দিনে আমার নবীজি আমাদের জন্য সুপারিশ করার জন্য সেজদার মধ্যে পড়ে যাবেন। আমার সম্মানিত ভাইয়েরা আমার, আমার বন্ধুগণ, আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে কবর জগৎ থেকে নিয়ে শুরু করে একদম কিয়ামত পর্যন্ত আমার নবী আমাদেরকে বাঁচানোর মতো ক্ষমতা আল্লাহ পাক আমার নবীজিকে দিয়ে দিয়েছেন।
আমার সম্মানিত ভাইয়েরা, আমার বন্ধুগণ, যখন এই গোটা পৃথিবীটা ভূমিকম্প হয়ে যায়, এই যে আজকে সকালবেলায় ভূমিকম্প হয়ে গেল সারা বাংলাদেশ ব্যাপী, অসংখ্য বিল্ডিংগুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, মানুষগুলো বিপদে পড়ে গেল।
আমার সম্মানিত ভাইয়েরা, আমার বন্ধুগণ, যখন পৃথিবীটা ভূমিকম্প হয়ে যায়, এই যে আজকে সকালবেলায় ভূমিকম্প হয়ে গেল সারা বাংলাদেশ ব্যাপী। অসংখ্য বিল্ডিংগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, মানুষগুলো বিপদে পড়ে গেল।
ওই যে ভূমিকম্পের সময় কেউ কাউকে চিনল না, মানুষগুলো নিজেকে বাঁচার জন্য ছটফট করা শুরু হয়ে গেল।
ওই ভূমিকম্পের সময় কেউ কাউকে চিনল না, মানুষগুলো বাঁচার জন্য ছটফট করা শুরু হয়ে গেল।
ঢাকা শহরে অসংখ্য বিল্ডিংগুলো ধসে পড়ে গেল।
ঢাকা শহরে অসংখ্য বিল্ডিংগুলো ধসে পড়ে গেল।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আব্বাজিরা, তাহলে বলেন তো, ওই যে ভূমিকম্প আল্লাহ পাক সৃষ্টি করেছেন মানুষগুলোকে সতর্কতার বার্তা দেওয়ার জন্য।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আব্বাজিরা, তাহলে বলেন তো, ওই যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন মানুষগুলোকে সতর্কতার বার্তা দেওয়ার জন্য।
আমার সম্মানিত ভাইয়েরা, আমার কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ পাক আমার নবীজি কাউসার দান করেছেন।
আমার সম্মানিত ভাইয়েরা, কাল কিয়ামতের মুসিবতের ময়দানে আল্লাহ পাক আমার নবীকে কাউসার দান করেছেন।
আল্লাহ পাক তিনি সেই কথা সুন্দর করে জানিয়ে দিয়েছে।
আল্লাহ পাক তিনি সেই কথা সুন্দর করে জানিয়ে দিয়েছেন, আমার সঙ্গে সকলে বলে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার
আমার সঙ্গে ঠকলে ঠোঁট মিলিয়ে পড়ুন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলুন
ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আমার নবীজিকে কাউসার দান করে দিয়েছি, আর সেই কাউসারের পানিটা আমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজি কাল কিয়ামতের কঠিন দিবসে উম্মতগুলিকে আমার নবীজি কাউসারের পানি পান করানো শুরু করবে।
নিশ্চয় আমি আমার নবীজিকে কাউসার দান করে দিয়েছি, আর সেই কাউসারের পানিটা আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজি কাল কিয়ামতের দিবসে উম্মতগুলিকে আমার নবীজি কাউসারের পানি পান করানো শুরু করবে।
কাদেরকে আমার নবীজি কাউসারের পানি পান করাবে?
কাদেরকে আমার নবীজি কাউসারের পানি পান করাবে?
যারা এ দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনকে মেনেছে, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিন।
জমিনে আল্লাহ রাব্বুল আলামিনকে মেনেছে। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
যারা এই পৃথিবীর ময়দানে নামাজকে কায়েম করল আর যাকাতকে প্রতিষ্ঠিত করে দিল, ওয়ারকাউ মা'আর রাকিন, নামাজের সঙ্গে রুকুকারীর সঙ্গে রুকু করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে জান্নাতি বলে ঘোষণা করলো।
যারা এই পৃথিবীর ময়দানে নামাজকে কায়েম করল আর যাকাতকে প্রতিষ্ঠিত করে দিল, নামাজের সঙ্গে রুকুকারীর করল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কাল কিয়ামতের মুসিবতের ময়দানে জান্নাতি বলে ঘোষণা করল।
আওয়াজ করে চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
আওয়াজ করে চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
আমার সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে এই পৃথিবীর ময়দানে আমাদের সকলে আপন, বাবা আপন, মা আপন, ভাই আপন, বোন আপন, কিন্তু কাল কিয়ামতের কঠিন দিবসের ময়দানে আমাদেরকে কেউ সুপারিশ করবে না আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া।
আমার সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে এই পৃথিবীর ময়দানে আমাদের সকলে আপন, বাবা আপন, মা আপন, ভাই আপন, বোন আপন, কিন্তু কাল কিয়ামতের দিবসের ময়দানে আমাদের কেউ সুপারিশ করবে না আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া।